যাত্রাপালা কেন মেগাস্টারকে দিয়ে? হ্যাঁ ভিউয়ার্স, আমার থাম্বনেল দেখে আপনারা এতক্ষণে নিশ্চিত হয়ে গেছেন আমি কি বিষয়ে কথা বলতে চলেছি। অ্যাকচুয়ালি বদিউল আলম খোকন, ওনার সিনেমা মানে যা ইচ্ছে তাই, এই যা ইচ্ছে তাই সিনেমার জামানা কিন্তু দুই হাজার পঁচিশ সালে নাই। এখন মূলত এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমি গত দুই তিন দিন যাবত দেখতেছি, মানে আশরাফ আদনান একটি সিনেমা কিনেছেন, সিনেমাটি হচ্ছে আগুন। বদিউল আলম খোকনের একটি সিনেমা দুই হাজার উনিশ সালে মেকিং হয়েছিল, সেই সিনেমাটার সম্পূর্ণ কাজ শেষ করতে পারেনি, তো ওই সিনেমাটাই আশরাফ আদনান নিয়েছেন, কিনে নিয়েছেন বদিউল আলম খোকন থেকে। অ্যাকচুয়ালি এই সিনেমাটা এখন যদি মুক্তি হয়, আর উন যেই মানে স্ক্রিপ্ট রাইটার বা যিনি হচ্ছে পরিচালক ছিলেন বদিউল আলম খোকন, মানে এনাদের ছবি আমি দেখছি, আমি অনেক ছবি দেখছি, বাট ওনাদের সিনেমাগুলো না এই জামানায় কেন জানি চলে না। হুম তো ওই চলে না টাইপের ছবি যদি এখন আইসা এই দুই হাজার পঁচিশ সালে ঈদুল ফিতরের মতো বড় একটা উৎসবে এই সিনেমাটা রিলিজ দেওয়া হয়, এটা কিন্তু শাকিব খানের জন্য একটি খুবই হতাশাজনক। মানে শাকিব খানের যারা নতুন অডিয়েন্স, লাইক যারা মানে স্ট্যান্ডার্ড লেভেলের অডিয়েন্স জেনারেট হয়েছে এই গত তিন চার বছরে, এদের কাছে কিন্তু অখাদ্য না, অখাদ্যর চাইতেও যদি খারাপ কিছু থাকে এরকম লাগতে পারে। আর আমরা যারা সাকিবিয়ান আছি, সাকিব অন্ধভক্ত যারা আছি, তারা কিন্তু খুব খুশি। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমি আপনি আমরা যখন সাকিবিয়ান, আমাদের থেকে বের হয়ে আরো কিছু লেভেলের লোক আছে যারা হচ্ছে আসলে স্টার সিনেপ্লেক্সে বা মাল্টিপ্লেক্সে এইসব সিনেমা হলগুলোতে যে শাকিব খানের সিনেমা দেখবে, তারা কিন্তু অ্যাকচুয়ালি মানে হা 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 সাকিবের সিনেমা এরকম ভাবতো। সেই তারাই কিন্তু গত দুই তিন বছর যাবৎ শাকিব খানের সিনেমা দেখার জন্য সিনেমা হলগুলোতে সিরিয়াল ধরে থাকে। কেন জানেন? কারণ হচ্ছে সাকিব ভালো কাজ দিতে জানে, এই বিশ্বাসটা তাদের মধ্যে তৈরি হয়েছে। এখন এই আশরাফ আদনানদের মতো লোকেরা, ওনারা আসলে যেটা করে, ওনারা হচ্ছে যে কোনো ব্র্যান্ডের নামে বিজনেস করে। হ্যাঁ, তো এই সিনেমাটা যদি মুক্তি হয় এই মুহূর্তে, আপনি দেখেন শাকিব খানের মানে প্রিয়তমা, রাজকুমার, তারপর তুফান, দরদ, এক একটা সিনেমা এক একটা মাস্টারপিস। এখন যদি আপনি এই সিনেমাগুলোর যে মান, ভিজুয়াল কাজগুলো, ভিএফএক্স এর কাজগুলো আমরা দেখেছি, বা ভিডিওর কোয়ালিটি দেখেছি, বা গল্পের স্ক্রিপ্ট দেখেছি, সর্বশেষ যেই সিনেমাটা দরদ, এটা আসলে প্রোটেস্টের অনেকগুলো ঝামেলার কারণে এই সিনেমাটা ওইভাবে আলোড়ন সৃষ্টি করতে পারে নাই। তারপরে যদি আবার এই আগুন টাইপের সিনেমা, আগুন সিনেমাটি মুক্তি পাক, এটা যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চাই এই ধরনের অখাদ্য টাইপের সিনেমা বাংলাদেশে শাকিব খানের আর মেকিং না হয় বা রিলিজ না পায়। কারণ এইটাই, শাকিব খান যখন একাধিক সিনেমাগুলোতে অভিনয় করতেন বা এক বছরে অনেকগুলো সিনেমা রিলিজ করতেন শাকিব খানের, তখন থেকে এখনের শাকিব কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আর কিছু দুষ্কৃতীরা এটা নিয়েই ব্যবসা করা তাদের অভ্যাস, তারা হচ্ছে আসলে নিজের পকেট ভরতে অভ্যস্ত। তারা চায় সাকিবের নাম নিলেই সিনেমা চলবে। এটা কিন্তু সত্য যে Shakib Khan as a brand, এই কথাটা কিন্তু আমি গত এক বছর আগে থেকে বলতেছি। Shakib Khan as a brand, Shakib খানের নাম নিলে আপনি ভাইরাল, ঠিক আছে? তো এই টাইপের যারা মানে দুষ্কৃতিমূলক যারা আছে, তারা চাবে মানে ওল্ড টাইপের কিছু মুভি এখন আইনা বাজার বাজারে ছাইরা দেওয়া। এটার পক্ষে আমি না, আপনি যদি পক্ষে থাকেন একান্তই আপনার ব্যাপার। তো আজ এ পর্যন্তই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।